নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি শ্যামল গঙ্গোপাধ্যায়ের লেখা ঘোড়ার মনমেজাজ গল্পের পঞ্চম অংশ। আমি ইশারায় লোকটাকে উঠে এসে ড্রাইভারের পাশে বসতে বললাম। তোমার নাম কি? কানু ডাকবেন আমায়। তুমি গাড়ি বোঝো? আমি তো ইঞ্জিনের লোক। গাড়িটার কি গোলমাল বলো তো? দেখতে হবে। ড্রাইভার আমার প্রিয় রাস্তা চেনে। গাড়ি গড়গড়িয়ে বড়দার বাড়ির সামনে এসে দাঁড়ালো। গাড়ি থামিয়ে ড্রাইভার বলল, মদনকে একবার আমি বললাম কানু দেখবে, গল্ফ গ্রিনে সাজানো রাস্তা দিয়ে বড়দা বাজার করে ফিরছে। কিরে, আবার একটা কিনলি নাকি? হুম, বলে দেখলাম বড়দা থেমে গেছে। এখন 70। ড্রাইভার ছুটে এসে বাজার নিয়ে ওপরে দিয়ে আসতে গেল। ছেলের কিনে দেওয়া ফ্ল্যাটে বড়দা বড় বৌদি থাকেন, ছেলে হায়দ্রাবাদে। গাড়ি কেন, হাঁটবি, চান্স পেলেই হাঁটবি। আমি তো ডালহৌসিতে নেমে আমড়াতলা রোড দিয়ে হেঁটে গদিতে যাই। সেই মারোয়ারি ওখানেই যাচ্ছ? তোমার তো আর চাকরির দরকার নেই বড়দা, পেনশন পাও ভালো। চাকরিতে আমি ভালো থাকি। লোকটা রাতে বেআইনি বাড়ি বানায়, দিনে পুলিশ এসে ওর মিস্ত্রি মজুর অ্যারেস্ট করে, দুপুরে আমি লালবাজারে গিয়ে জামিনে ছাড়িয়ে আনি। বাহ, ছাড়া পেয়ে ওরা আবার রাতে বাড়ি বানায়, আবার ধরা পড়ে পড়ে। এই করেই তো আমড়াতলায় এখন পোপটোল ম্যানশন 8তলা উঠেছে, আরও 3টে তলা তুলবে। তাহলে তোমার ওখানে চাকরি এখনও অনেক দিন আছে বড়দা? এ বাড়ি শেষ হলে আরেক জায়গায় হয়তো আরেকটা বাড়ি করবে। আমি এখন দোতলায় আলাদা ঘরে বসি। যত পারবি হাঁটবি, তোর তো এখন হাঁটার বয়স, 40 হয়ে গেল তো, 50 হয়ে গেল, তাও তো কয়েক বছর। খেয়াল থাকে না, তখন খুব ছোট। মেদিনীপুরে সেটেলমেন্ট হচ্ছে, শহরে মেসে থাকি, গোদা পিয়াসালে ক্যাম্প। রোজ শেষ রাতে চাঁদ থাকতে বাইকে চলে যেতাম গোদা পিয়াসালে। কত মাইল বড়দা? 32 মাইল। আবার সন্ধে সন্ধে বাইকে ফিরে আসতাম, নয়তো ট্রেনে যাতায়াত করলে পাটশিকে।
নগদ 2.5 টাকা গচ্চা দিতে হতো। তখন আমাদের বেসিক তো বেশি ছিল না, ডিএ জিনিসটা তখনও আসেনি। যুদ্ধের ভেতর পিয়ারডোবায় যখন মিলিটারি এয়ারড্রম হবে বলে মাপতে গেলাম, তখনই তো প্রথম ডিএ চালু হলো। 2.5 টাকা বাঁচাতে রোজ 64 মাইল বাইক করেছ? হুম, সাইকেলে আর কতক্ষণ, ভোর রাতে আর সন্ধে রাতে চালাতাম, গরম লাগতো না। তা মাসে এমন 10-12 দিন চালিয়েছি, শরীরও ভালো থাকতো, টিয়ের পয়সাটা পেতাম। আমার মাথা ঘুরছিল। বললাম, আজ আসি বড়দা, ওপরে যাবে না? ভালো ট্যাংরা এনেছিলাম, জ্যান্ত। আরেকদিন আসবো। বড় বৌদি কেমন আছে? ভালো না, মোটেই হাঁটে না। হাঁটবে কি, চোখে ক্যাটারাক্ট হয়েছে তো বড়দির। তা ঠিক, এখনও পাকেনি, তাই। আবার আসিস। আমি গাড়িতে বসলাম। এবার ড্রাইভারকে সরিয়ে কানু গাড়ি চালাতে লাগলো। ফাঁকা সুন্দর রাস্তা, জখম গাড়ি, কিন্তু ছুটল আশ্চর্য। ডালহৌসি থেকে বড়বাজারের আমড়াতলা তো অনেকটা রাস্তা। 70 বছর বয়সে বড়দা গাড়ি ঘোড়ার ভেতর দিয়ে রোজ একটা যাতায়াত করে, পায়ে হেঁটে, তার উপর লালবাজারেও নিশ্চয়ই হেঁটে যায়। অসম্ভব হ্যাজার্ডাস, বিশেষ করে এই বয়সে, অথচ কোনো দরকার নেই। এর পরদিন থেকেই আমি আর কানু গাড়িটা নিয়ে পড়লাম। পাড়ার হরিদা একসময় রইস আদমি ছিলেন। পেট্রোল যখন জলের দরবাজার, যখন রূপকথা, তিনি ঢাউস গাড়ি হাঁকাতেন। বললেন, এটা তোমার the second কার। না না, সেরকম কিছু না, এমনি দেখছি গাড়িটা দাঁড় করানো যায় কিনা। বনেট খুললে অবাক লাগে, এর ভেতর 30টা ঘোড়ার দাপানি চোখ বুজে পড়ে আছে। 21 প্লেটের ব্যাটারি। কানু টকাটক প্লাগগুলো খুলে ফেলল, খুলে ফেলল, বলল, সারাবার পর নাইলন টায়ার পরিয়ে যখন অ্যাক্সেলেটারে চাপ দেব, দেখবেন কি ছুটবে। কানুকে দেখে বয়স বুঝি না, 28 হতে পারে, 47ও হতে পারে। পেটানো ছিমছাম চেহারা, রোদে পড়া রং, ঝকঝকে দাঁতের হাসি, মাথায় কালো চুল ভালো করে ছাঁটা। হাসলে ওর পাথরকুচি চোখ আর দেখতে পাই না। ভেতরে ভেতরে আমার তখন আর তর্স হয় না, কবে আমি এই গাড়িটার ভেতরে বসবো যখন ও ছুটন্ত অবস্থায় এই পৃথিবীর বাতাস কেটে এগোবে। 30টা ঘোড়ার গ্যালপ তখন একই তালে। কানুর সঙ্গে গেলাম হাওড়া স্টেশনে।
ঠিক ওই সাইজের পিস্টন পাওয়া যায় না। ম্যাঙ্গো লেন, সুতারকিন সব চষে ফেললাম। কলকাতা তখন ভাদ্রের গরমে আর খামখেয়ালি বর্ষায় ভ্যাপসা প্যাচপ্যাচে। আমরা তখন পার্টস খুঁজি, কার্বোরেটরে পাল্টাই, দরজার ভেতরকার ভেলভেট ঠিক করি, বডি মিস্ত্রিকে চাতাল দেখাই, কত গেজের চাদর দিতে হবে তাও ঠিক করি।